যেভাবে অত্যাচার করা হচ্ছে, যেভাবে আমাদের মারধর করা হচ্ছে, যেভাবে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এটার বিরুদ্ধে আজকে এই সকালবেলা আমরা একটা মিছিল করলাম। আমরা পিংলা বিধানসভার মাদপুর গ্রামে আজকে যে মিছিলটা করলাম, এটার পর আমরা একটা ঘাটালে আবার বড় মিছিল করব। আমরা জেলায় আজকে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। আমাদের দাবি একটাই, বাংলার এই অগ্রগতিকে, বাংলার এই প্রগতিকে কিছুতেই বিজেপির নেতৃত্বে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের প্রতি অত্যাচার করে, বাঙালিদের প্রতি নিপীড়ন করে, বিদ্বেষ ছড়িয়ে আমরা স্তব্ধ হতে দেব না মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্দেশে। তাই আজকে গোটা বাংলা জুড়ে মিছিল চলছে, আমাদের এখানে মিছিল হয়েছে। এই আন্দোলন দরকার হলে আমরা আমাদের নেত্রীকে, আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবেদন জানাচ্ছি, দরকার হলে এই আন্দোলন সারা বাংলা উত্তাল করে দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়া হোক, যাতে ইংরেজ যেমন ভয় পেয়েছিল বাংলার স্বাধীনতা আন্দোলন দেখে, ইংরেজ যেমন বুঝতে পেরেছিল বাংলাকে হঠাৎ করে দাবিয়ে দেওয়া যায় না, গুলি, বেয়নেট, বোমা, জেল, নিপীড়ন, দমন পীড়ন, শোষণ দিয়ে বাংলাকে স্তব্ধ করা যায় না। আজকে আরেকবার দ্বিতীয় একটা স্বাধীনতা সংগ্রামের লড়াই এই বাংলা থেকে মমতাদির নেতৃত্বে শুরু হওয়ার দরকার আছে। এই বাঙালিকে দিল্লির শাসকরা কোনো মতে ঘৃণা ছড়িয়ে অত্যাচার করে দমন করতে পারবে না, এটা একবার জানিয়ে দেওয়ার দরকার।